মুয়াবিয়ার বিষয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না। কারো যদি কিছু জানতে ইচ্ছা হয় আমাদের সাথে আসেন, আলোচনায় বসেন। বহসের কথা বলেছি, আমার মুর্শিদ কেবলাও বলেছেন তোমরা আমার দরবার হাজিপাড়া, বেশি দূরে নয়, তোমরা আমার ছাত্রের ছাত্র হবা, ছাত্রও নয়, তাহলে তোমাদের কোনো সমস্যা থাকলে আসো, আমাদের কাছে আসো, আমরা একটু বুঝিয়ে দিই, ঠিক না বেঠিক? তারা বলতেছে ইমাম হাসান হুসাইন নাকি অযোগ্য। জোরে বলেন না, ইমাম হাসান হুসাইন নাকি আর এজিদ নাকি যোগ্য, তাই মুয়াবিয়া এজিদকে ক্ষমতা দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এজিদ যোগ্য আর ইমাম হাসান হুসাইন অযোগ্য। এদের কি ঈমান আছে? বলেন না, এদের কি ঈমান আছে? তাহলে তীরের আগায় কোরআন শরীফ নিয়ে সর্বপ্রথম কোরআনের অবমাননা করলো মুয়াবিয়া, ঠিক না বেঠিক? তাদের বিশ্বাস হলো মাওলা আলা মাওলা আলী কোরআনের দুশমন, কোরআন থেকে আলাদা। অথচ প্রিয় নবী বললেন আলী কোরআনের সাথে, কোরআন আলীর সাথে। যে মাওলা আলীকে মানল সে কোরআনকে মানল, যে মাওলা আলীকে অমান্য করলো সেই কোরআনের অমান্য করলো, ঠিক কিনা? এই মাওলা আলা মাওলা আলীকে কোরআন ভুল করতে পারেন, ভুল পড়তে পারেন? তাহলে এই কথা যারা বলে যে কোরআন ভুল করেছে, কোরআন শরীফ ভুল পড়েছে, সূরা ভুল পড়েছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমাদের কোনো সম্পর্ক? আপনাদের সরকিজিরপুরে আমরা যখন প্রতিবাদ করেছিলাম আজ থেকে 4 বছর আগে, কয় বছর আগে? 4 বছর আগে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলাম। এই প্রতিবাদ শুধু এখানে নয়, সারা জায়গার মধ্যে আমরা প্রতিবাদ করেছি। আমাদের প্রতিবাদের কারণে তারা তাদের বই থেকে এই বর্ণনাটা সরিয়ে আরেক ধোঁকা দিয়ে দিল মানুষদেরকে। কিরকম ধোঁকা? তারা বই থেকে সরিয়েছে ঠিক, কিন্তু তাদের আকীদা নতুন করে আবার প্রকাশ করলে একটা বই লেখে, হুজুরের কাছে বইটা আছে, সেই বইটার মধ্যে লিখে দিয়েছে মাওলা আলা মাওলা আলী মদ হারাম হওয়ার আগে নাকি পান করেছে। নাউজুবিল্লাহ বলেন, কেমন বিষ! মাওলা আলাকে নাকি মাসুম মনে করলে নাকি ইমান থাকে না, এটা নাকি শিয়া আলামত। জোরে বলেন না, আল্লাহ কি শিয়া আলামত শিক্ষা দিলেন? আল্লাহ বলতেছেন ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, পুত পবিত্র করলেন, মাসুম করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আহলে বাইতকে মাসুম ঘোষণা করলেন, আহলে বাইতকে পবিত্র ঘোষণা করলেন। সে আহলে বাইতকে কেউ যদি মাসুম মনে করে, পবিত্র মনে করে, সেটাকে শিয়া আলামত বলে না, সেটাই হলো কোরআনের আলামত, ঈমানি আলামত, সুন্নি আলামত, ঠিক কিনা? সেটা কি আলামত বলে না? সেটা কি আলামত? আহলে বাইত পাক পাঞ্জাতান, আহলে বাইত পুত পবিত্র, এটা কি আলামত বলে না? কি আলামত? তারা শিয়া আলামত বলে বলে মানুষকে একেবারে সুন্নি আলামতগুলোকে শিয়া বানায় দিছে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। সে বই থেকে সরানোর পরে আরেকটা ছোট্ট বই লেখে তাদের সেই ওখান থেকে না ছাপিয়ে নিজের পার্সোনালি ছাপিয়ে সে বলতে চায় যে মাওলা আলী মদ হারাম হওয়ার আগে নাকি পান করছে।
নাউজুবিল্লাহ বলেন। তাহলে বোঝা গেল তাদের আকীদা এখনো আছে। আর বই থেকে সরালো কেন? মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। কারণ তারাও জানে মাওলা আলীকে নাপাক বললে তারা বেশি দিন টিকতে পারবে না, তাই তারা বই থেকে সরিয়ে মানুষকে ধোঁকা দিয়েছে। কিন্তু বাস্তবিক অর্থে তাদের অন্তরে মাওলা আলীর দুশ্মনী, ঠিক না বে ঠিক? সেটা আরেকটা প্রমাণ শুনে নেন। সেটার প্রমাণ কি? আমি আপনাদের এখানে দাঁড়িয়ে সবাইকে বলেছিলাম যে মুয়াবিয়ার বিষয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না, কারো যদি কিছু জানতে ইচ্ছা হয় আমাদের সাথে আসেন, আলোচনায় বসেন, বহসের কথা বলেছি। আমার মুর্শিদ কেবলাও বলেছেন তোমরা আমার দরবার হাজিপাড়া, বেশি দূরে নয়, তোমরা আমার ছাত্রের ছাত্র হবা, ছাত্রও নয়, তাহলে তোমাদের কোনো সমস্যা থাকলে আসো, আমাদের কাছে আসো, আমরা একটু বুঝিয়ে দিই, ঠিক না বেঠিক? তো আমাদের ডাকাডাকিতে পিড়াপিড়িতে অনেকে আসতে চায় না, এরপরও জোর করে একজন বহসে আসলো, অনলাইন বহস। কোন লাইন বহস বলেন, কোন লাইন? অনলাইন বহসে আসলো। অনলাইন বহসে যখন বসলাম তখন আলোচনা করতে করতে মুয়াবিয়া যে বাগি জালিম সেটার প্রমাণ দিচ্ছি, আর তাদের গ্রুপ, এই গ্রুপের লোক সালাফি একসাথে বসে বলতেছেন কেউ যদি বলে মুয়াবিয়া দোষী, তাহলে সে এটাও বলল যে মুয়াবিয়া যেমন দোষী মাওলা আলীও দোষী। নাউজুবিল্লাহ বলেন না বাবা, আসতেছেন। মুয়াবিয়া যেমন দোষী মাওলা আলীও, এটা কাদের কথা? ও তাদের কথা, খারেজিদের কথা, যারা সুন্নি লেভেলে চলে। খারেজি বললে আবার আপনারা বলবেন যে না ওরা মনে হয় সুন্নি, না, সুন্নি লেভেলে খারেজি চলতেছে, ঠিক না ঠিক? সাবধান, তাদের থেকে সাবধান। তাদের বিশ্বাস হলো মাওলা আলী দোষী, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা বলতেছে ইমাম হাসান হুসাইন নাকি অযোগ্য। জোরে বলেন না, ইমাম হাসান হুসাইন নাকি আর এজিদ নাকি যোগ্য, তাই মুয়াবিয়া এজিদকে ক্ষমতা দিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এজিদ যোগ্য আর ইমাম হাসান হুসাইন অযোগ্য। এদের কি ঈমান আছে? বলেন না, এদের কি ঈমান আছে? এই জায়গায় কেউ যদি মুরিদ হয়, সে কোথায় মুরিদ হলো? মুয়াবিয়ার হাতে। সে কার হাতে মুরিদ হলো? আর বুখারী শরীফে কি বলতেছেন? যারা মুয়াবিয়ার মুরিদ তারা জাহান্নামী, ঠিক না বেঠিক? মুয়াবিয়ার মুরিদ কোথায়? ইয়াদউনাহু ইলান নার। আল্লাহর প্রিয় নবী বলতেছেন আম্মারকে তারা জাহান্নামের দিকে ডাকবে। তাহলে এর দ্বারা প্রমাণ হয় মুয়াবিয়ার মুরিদ তারা সবাই জাহান্নামী।